আজ মঙ্গলবার বিকেলবেলা, এখন কিছুক্ষণ আগেই ভিডিও পোস্ট করেছি। এখন যাচ্ছি চারজনে বাজার, মেয়েদের জুতো কিনবো, আর একটু একটু বাজারে একটু কাজও আছে, সেজন্য যাচ্ছি সবাই মিলে। এখন মেয়েদেরকে না নিয়ে গেলে জুতোর মাপ পাওয়া যাবে না, তাই মেয়েদেরকেও নিয়ে যাচ্ছি। আজ বুধবার, কালকে বিকেল থেকেই আমি আমার ভিডিওটা শুরু করেছি। আজ তিরিশ তারিখ, অক্ষয় তৃতীয়া। তোমাদের সকলকে জানাই অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমাদের দোকানে পুজো, চলো দেখতে থাকো ভিডিওটা।
পবিত্র বা সর্বাবস্থা গত বিবাহ যস্বরে
মালা গাঁথা টাইম হলো না।
পুণ্ডরীকাক্ষ অভ্যন্তরং নমো শুচি নমো শুচি নমঃ। পুষ্প শ্রী লক্ষ্মী দেবায় নমঃ।
তুমি হাত দিবে না বাবা, বাবা বাবু চলে আসো, চলে আসো, ওকে দিতে।
এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি পুষ্প শ্রী শ্রী দাতা গাং গণেশায় নমঃ।
বসো বসো।
এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি পুষ্প শ্রী লক্ষ্মী দেবায় নমঃ। এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি পুষ্প শ্রী শ্রী সিদ্ধিদাতা ও গাং গণেশায় নমঃ।
বাবা আগুন আছে, সরে আসো।
এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি পুষ্প শ্রী লক্ষ্মী দেবায় নমঃ। ওম একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশ পরং দেব হিরণ্ময়ং শরণং মহং নমঃ। বিশ্বরূপস্য ভদ্রসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বস্তাং পাহি মাম দেবী মহালক্ষ্মী নমঃস্তুতে।
বাবা
ওম শান্তি, ওম শান্তি।
এটা মায়ের দিয়ে দাও, মায়ের বউ।
এই দেখো দেখো এখানে এখানে।
কত ফুল ওই ফুলগুলো।
ও দেখো দিলাম।
আমি জানছি খুব ওখানে ভাড়া।
এইটা আমি যখন আসবি দিয়ে নে, আমি শাড়িটা পরছি বলে।
কি জিনিস?
না, আমি তো জানি না ওখানে ফুল ভাড়া তো।
কি রে, হয়ে গেল
হুম, আজকে আর সময় দেওয়া যাবে বেশি থাক না, পরে দেবো।
না? ইয়ে পুষ্পাঞ্জলিটা নে নে, দাঁড়া দাঁড়া দাঁড়া, পুষ্পাঞ্জলিটা করে নিবে।
পুষ্পাঞ্জলিটা সবাই দিয়ে দাও।
প্রণাম করো বাবু, প্রণাম করো,
প্রণাম করো।
প্রণাম করো। নমো নমই করবে পুজো বলেছে না।
ও আজকে তাই করবে, কিছু করার নেই।
প্রদীপটা ঘুরিয়ে দিল কে এদিকে? এমনি করে ওই দিল।
কি ওই দিয়েছে।
ও তখন যদি ফুল কটা কাছে দিয়ে যেতাম আমার মনেও ছিল না।
না, তাও ভাগ্য ভালো যে তখন দেখতে পেলাম, না হয়তো ফুল ছাড়াই পুজো হয়ে গেছিলো।
গাঁদা ফুল দিয়ে পুজো দিল, কত ফুল ওদের বোধহয় পুজো হচ্ছে অনেক করে।
চলো।
আর এখানে বস।
গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ বুধবার, অক্ষয় তৃতীয়া। সকাল থেকে আমি আমার ভিডিও শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে যারা দেখছো পেজটিকে প্লিজ ফলো করে দিও।
ভিডিওটা সেই দিন আর কন্টিনিউ করতে পারিনি, সন্ধ্যাবেলাতে হরিণত ছিল বাড়িতে, সেগুলো তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি। আজ বৃহস্পতিবার, সকালে মায়ের পুজো দেওয়া হয়ে গিয়েছে। সকাল থেকে আমি আমার ভিডিও শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে যারা দেখছো পেজটিকে প্লিজ ফলো করে দিও। আজকে করা হয়েছে এখানে চিকেন স্টু, এটা বোনের মেয়ে খাবে। আর এখানে আছে চিকেন চাপ, আর হয়েছে আজকে বিরিয়ানি। আমার মেয়ে বিরিয়ানি খায়, সেজন্য মেয়ের জন্য আর অন্য কিছু করা হয়নি, মেয়ে বিরিয়ানি খাবে। এ দেখো বিরিয়ানিটা কেমন হয়েছে তোমরা জানিও। মেয়েদের খাওয়ানো হয়ে গিয়েছে, এবার আমি আর বোন বসেছি খেতে। এখানে আছে বিরিয়ানি, স্যালাড, চিকেন চাপ আর রায়তা, আর আছে কোল্ড ড্রিঙ্কস।
আমরা ঘরে বসে খাচ্ছিলাম, সেই তখনই বাইরে বাতাস উঠেছে। আর এই দেখো এখন বৃষ্টিও বৃষ্টিও হচ্ছে, ভালোই বৃষ্টি হচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ শনিবার, সকাল থেকে আমি আমার ভিডিও শুরু করছি। তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে যারা দেখছো পেজটিকে প্লিজ ফলো করে দিও। রান্না বান্না হয়ে গিয়েছে, চলো তোমাদের দেখিয়ে নিই একবার যে কী কী রান্না বান্না করেছি আজকে। রান্না বান্না হয়ে গিয়েছে। এখানে আছে ভাত, এখানে আছে ব্রাউন রাইস, মটরের ডাল, আলু ডাঁটা, ঝিঙে দিয়ে পোস্ত, আর আছে পটল ভাজা। কারেন্টের কাজ করতে এসেছিলো, সেজন্য অনেকক্ষণ ভিডিও অন করিনি। অনেকক্ষণ পরে আবার এলাম তোমাদের সামনে। কালকে আমি বিকেলবেলায় বাবার বাড়ি থেকে এসেছি, বাড়ি বাবা রেখে গিয়েছে। কালকে সারাদিন কোনো ভিডিও করতে পারিনি, আর ওখানে নেটওয়ার্কের খুব প্রবলেম হচ্ছিলো, সেই জন্য তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি। তো মঙ্গলবার থেকে কিছু কিছু ভিডিও ক্লিপ নিয়েছি, সেগুলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করে দেবো। এই ভিডিওর সঙ্গে একসঙ্গেই যাবে, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আজকে হাটবার হাট করে এনেছে। এখানে এনেছে করলা, শসা, লেবু, বেগুন, টমেটো, মিষ্টি কুমড়ো, আদা, ফুলকপি আর আলু। আবার হয়তো আর একবার হয়তো যাবে বাজার, গিয়ে আরও কিছু জিনিস নিয়ে আসবে। ফ্রিজে সবজি বলতে এখন শুধু চাল কুমড়ো আছে, আর কিছু নেই। এইগুলো এখন ফ্রিজে তুলে রাখবো।
মেয়েকে ভাত খাওয়ানো হয়ে গিয়েছে, এখন ফল নিয়ে বসে পড়েছি আমরা। এখানে আছে শসা, কলা, আপেল, মৌসুম্বি লেবু আর আঙুর। মেয়েও খাবে ফল এখন।
ভিডিওটা তাহলে আজ এই পর্যন্তই রাখছি। দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর সকলের খেয়াল রেখো।